আপনি গান করতে পছন্দ করেন অথচ আপনার ঘরে কোনো স্টুডিও নেই অথবা দামি কোনো মাইক্রোফোনও নেই। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যাপকাটের মাধ্যমে কিভাবে আপনার নর্মাল মোবাইল দিয়ে আপনার ভয়েস রেকর্ড করবেন এবং ওই ভয়েসটিকে প্রফেশনালভাবে এডিট করবেন। সো কিভাবে এই কাজটি করবেন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেবো। সো মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে সবার কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। এখন আপনারা যে মিউজিকটি শুনতে পাবেন সেটা হচ্ছে আমার নিজের ভয়েসের এবং মোবাইল দিয়ে করা। সো একটু আমরা শুনে আসি।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা।
এই এডিটিংটি কিভাবে করেছি এটা এখন আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনাদের প্রথমে ক্যাপকাটে চলে যেতে হবে। তো আমি ক্যাপকাটে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, জাস্ট এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং যে ভয়েস রেকর্ডটি করেছি আমি ওই ভয়েস রেকর্ডটিকে আমরা এখানে অ্যাড করে নিব। তার জন্য আমরা অ্যাড করে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি অ্যাড করে নিয়েছি। সো এখন আমরা এই যে ভিডিওটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটি রয়েছে ওই মিউজিকটিকে আলাদা করব। তার জন্য আমরা ভিডিওটিকে সিলেক্ট করবো। দেন নিচে যে আইকন বারটি রয়েছে এই আইকন বারের সাইডে স্লাইড করে নিয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও, জাস্ট এই এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করে দিলেন। দেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মিউজিকটি আলাদা করেছি সেটা আলাদা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিউজিকটি কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমরা মিউজিকটিকে সিলেক্ট করে এই যে ভলিউম দেখতে পাচ্ছেন, জাস্ট এই ভলিউমে ক্লিক করে দিবেন। দেন এটাকে একটু কমিয়ে দিবেন, আমি 50% করে দিলাম। দেন টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপরে এখন কাজ হচ্ছে আমাদের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু প্রচুর নয়েজ রয়েছে। আমরা যদি একটু শোনাই আপনাদেরকে,
ধন ধান্যে পুষ্প ভরা।
আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন অনেক নয়েজ রয়েছে কিন্তু এটাতে। সো এই নয়েজটিকে আমরা এখন রিমুভ করব। তার জন্য নিচের যে আইকন বার রয়েছে এই আইকন বারের সাইডে নিয়ে যাবেন স্লাইড করে। দেন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিডিউস নয়েজ, জাস্ট এই রিডিউস নয়েজে ক্লিক করে দিবেন। দেন এটা ডিজেবল করা আছে, এনাবল করে দিবেন। দেন টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। নিচের লেয়ারটিকে সিলেক্ট করে এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ইনহ্যান্স ভয়েস, জাস্ট এই ইনহ্যান্স ভয়েসে ক্লিক করবেন। আপনার ভয়েসে যদি একটু গম্ভীর থাকে বা শুনতে খারাপ লাগে সেই ক্ষেত্রে এটা কিন্তু আরো পরিষ্কার করে দিবে। দেন আমরা ইনহ্যান্সে ক্লিক করে দিই, ইনহ্যান্স ভয়েসে ক্লিক করে দিলাম। দেন ডিজেবল করা আছে, জাস্ট আপনারা এনেবল করে দিবেন। দেন টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এখন আমাদের কাজ হচ্ছে একটু সাইডে নিয়ে যাবেন নিচের লেয়ারটিকে সিলেক্ট করে। দেন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অডিও ইফেক্ট, জাস্ট এই অডিও ইফেক্টে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের দুটি ইফেক্ট দেখাবো। প্রথমটি হচ্ছে এই যে ইকো, ইকোতে যদি আপনারা ক্লিক করেন, দেন ইকোতে ক্লিক করে এটা কিন্তু আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি যদি এটাকে প্লে করে দেখি তাহলে শুনতে কেমন লাগে শুনেন।
ধন ধান্যে ভরা।
সো এটাকে আপনারা দুটি অ্যাডজাস্ট করে নেবেন। যখন দেখবেন যে না আপনার ভয়েসটি আপনার কাছে শুনতে ভালো লাগছে, তখন আপনি এটাকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি স্ট্রেংথটিকে একটু কমিয়ে দেই, 40 করে দিলাম, এটা উপরেরটিকে আমরা সাইড রেখে দিলাম। দেন এখন যদি আমরা প্লে করে শুনি,
ধন ধান্যে পুষ্প ভরা।
শুনতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সো এখন আরেকটি আমি অপশন দেখাবো, সেটা হচ্ছে মিক ইকো। এই যে তার পাশেই রয়েছে মিক ইকো, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিই। এখন যদি আমরা এটা স্ট্রেংথ যদি একটু কমিয়ে নেন, ধরেন এটা আমি সাইড দিয়ে দিলাম, দেন এখন যদি আমরা প্লে করে শুনি,
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা।
আমরা নয়েজ রিমুভ করার পরেও কিন্তু কিছু নয়েজ রয়ে যায়। সো ওই নয়েজগুলি যখন আপনি এই ইফেক্ট দুটি ইউজ করবেন, তখন দেখবেন যে অটোমেটিক আপনার বাইরের যে নয়েজটি রয়েছে ওই নয়েজ কিন্তু চলে যাবে এবং শুনতেও অনেক সুন্দর লাগবে। এটা শুধু গানের জন্য নয়, এটা আপনার ভয়েসের জন্য আপনি করতে পারেন। যখন আপনার ভিডিওতে ভয়েস ইউজ করবেন, এই ভয়েস ইফেক্টটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই কাজটি করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।